10 থেকে 7 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 তাদের সমষ্টি কত? একক স্থানীয় অঙ্ক মানে দেখেন 2 3 4, এটা হচ্ছে একক স্থানীয়, এটা দশক স্থানীয়, এটা শতক স্থানীয়, এইভাবে, বুঝতে পারছেন? এইভাবে। তাহলে 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তো 10 থেকে 60 পর্যন্ত বলতে কি বোঝাচ্ছে? তো 10 থেকে 60 পর্যন্ত একক স্থানীয় অঙ্ক 9, এগুলো বের করতে হবে, তাই না? এগুলো বের করতে হবে। হ্যাঁ। আচ্ছা, 10 থেকে 7 পর্যন্ত, তাহলে 10 থেকে 7 পর্যন্ত লাস্টে অঙ্ক 9 আছে এরকম সংখ্যাগুলো লেখেন। 19-এ আছে, হ্যাঁ, 10 থেকে 7 পর্যন্ত, তার মানে কি 29-এ আছে, তারপরে কত 39-এ আছে, তারপরে কত 49-এ আছে এবং 59-এ আছে। এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনটা হয় দেখেন, এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনটা, এদের মধ্যে দেখেন মৌলিক সংখ্যা কোনটা, দেখেন এটা হচ্ছে 3 দিয়ে ভাগ যায়, 3 এবং 9 এর যোগফল কত 12, 3 দিয়ে ভাগ যায়, অথবা অন্য দেও 3 13 দিয়েও ভাগ যায়, আর এটাকে 7 দিয়ে ভাগ যায়। তার মানে এই 19, এই যে 19, 29 এবং হচ্ছে 59, এটা মৌলিক সংখ্যা, এটা যোগ করলে 1079। এটা খুবই ভেরি সিম্পল ম্যাথ, এগুলো বাসায় একবার প্র্যাকটিস করবেন হয়ে যাবে, বুঝতে পারছেন? অনেকে আনসার দিয়ে দিচ্ছেন, খুব ভেরি গুড। এগুলো খুবই সহজ ম্যাথ, এগুলা আপনি বাসায় প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস হচ্ছে মেইন, বুঝতে পারছেন? আমি তো বেসিক জিনিস দিয়ে দিচ্ছি। দেখেন এখানে বলা আছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর 3 অঙ্ক, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কত? মানে 9999। 3 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা আবার বিয়োগফল আছে। বিয়োগফল মানে কি জানেন? বিয়োগফল মানে হচ্ছে, মাথায় রাখবেন, বিয়োগফল যে কোনো কিছু যদি বিয়োগফল চায়, যে কোনো কিছু যদি পার্থক্য চায়, পার্থক্য, যে কোনো কিছু যদি অন্তর চায়, অন্তর, এরা একই জিনিস। কিছুক্ষণ আগে বলছিলাম না, গুণনীয়ক, উৎপাদক, ভাজক, এরা একই পার্সন, বুঝতে পারছেন? দেখেন আমি সোহাগ স্যার, দেখেন এই যে ইনফর্মাল পরে আছে, আবার কি একটা কোট পরে আছে, আমি কিন্তু সোহাগ স্যার, আমি লুঙ্গি পরে থাকি, বাসায় যাবো, বাসায় লুঙ্গি পরবো, আমি কি সোহাগ স্যার কি চেঞ্জ হয়ে যাবো? কোনো চেঞ্জ আসবে না। তাহলে এখন এখন ঢাকা থেকে নওগাঁ যাচ্ছি, বাসে বসে আপনার ক্লাস করছি, একটু করতে হচ্ছে, বাট মজা লাগছে। Thank you very much Habibur Rahman, thank you very very good. আচ্ছা, তাহলে বিয়োগফল, পার্থক্য, অন্তর এরা একই জিনিস। এদের বিয়োগফল, পার্থক্য, অন্তর যদি বের করতে চান সবসময় সারা জীবন যে কোনো কিছুর ক্ষেত্রে বড়টাকে আগে দিবেন, ছোটটাকে পরে দিবেন। যেমন ধরেন যদি বলা হয় সোহাগ স্যারের থেকে আপনার বয়সের পার্থক্য কত, তো সোহাগ স্যারের বয়স বেশি, এই জন্য আমার বয়স আগে দিবেন, আপনার বয়স পরে লিখবেন। এই পার্থক্য হচ্ছে কত? ওই এক, ওই বিয়োগফলটাই হচ্ছে, ধরেন আমার বয়স আপনার বয়স বিয়োগ করলেন, যেটা হবে সেটা হচ্ছে পার্থক্য। তাহলে পার্থক্য বলতে সবসময় বড় সংখ্যা আগে, ছোট সংখ্যা পরে দিতে হয়। এই এটা হচ্ছে আমাদের আগে থেকেই জানা, তারপর আমরা জেনে নিলাম, লিখে রাখবেন এগুলো। হ্যাঁ, তো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা অবশ্যই বড় হবে, তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি 9999 এই। আর ক্ষুদ্র সংখ্যা মানে কত? 0 0, পারলে সবই 0 দেবো, কিন্তু মিনিমাম একটা 1 না দিলে বাম সাইডে তাহলে এটা অর্থপূর্ণ হবে না। এই জন্য তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে দেখেন, 9 হচ্ছে 9 হচ্ছে 8 হচ্ছে 9 হচ্ছে, that's it. তাহলে কত হচ্ছে 9 8 9 8, এই হবে আমাদের ম্যাথ সহজ, বাট এই অ্যাপ্রোচে করে ফেলবেন, এই অ্যাপ্রোচ।
ওকে, নিচের কোনটি মৌলিক সংখ্যা বলেন তো? এটা কি কোন সংখ্যাকে যে সংখ্যা অন্য কোনো সংখ্যাতে ভাগ যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, তাই না? তাহলে এটা কি অন্য কোনো সংখ্যাতে ভাগ যায় না? এটা কি অন্য কোনো সংখ্যাতে ভাগ যায় না? এটা কি অন্য কোনো সংখ্যাতে ভাগ যায় না? এটা অন্য কোনো, দেখেন 9 ছাড়া 3 দিয়ে ভাগ গেছে, 8 ছাড়া 2 দিয়ে ভাগ গেছে, 4 ছাড়া 2, এটা কি 2 ছাড়া কি অন্য কোনো সংখ্যাতে ভাগ গেছে? 2 দিয়ে ভাগ গেলে তো হবে না, অন্য কোনো সংখ্যাতে ভাগ যায় না, এই জন্য এটা মৌলিক সংখ্যা, ঠিক আছে? এই জন্য মৌলিক সংখ্যা। 2 কেন মৌলিক সংখ্যা? কারণ 2 কে তো 2 ছাড়া কোনো সংখ্যাতে ভাগ যায় না, that's why মানে 2 is prime number, মানে 2 একটা মৌলিক সংখ্যা। ওকে, একমাত্র জোড় মৌলিক সংখ্যা। হ্যাঁ, আচ্ছা, বলা আছে 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? এই যে অন্তর বলছে না, বলেন অন্তর, অন্তর মানে তো বিয়োগফল, বড়টাকে আগে লিখবেন ছোটটাকে পরে। মানে 40 থেকে 100 পর্যন্ত, দেখেন এখানে 40 থেকে 100 পর্যন্ত, এই কিছুক্ষণ আগে এরকম ম্যাথ করছি, আবার করতেছি, দেখেন 40 থেকে 100 পর্যন্ত। তো দেখেন আমরা জানি 40-এর পরে বৃহত্তম, 40-এর পরে একটা মৌলিক সংখ্যা কোনটা? 41, আর 100-র আগে কত? এটা পড়ে ফেলছে 97। হ্যাঁ, তাহলে 97 থেকে আপনি কি করবেন? 41 বিয়োগ করবেন। হ্যাঁ, বলছে যে 40 থেকে 100 এর মধ্যে বা পর্যন্ত মানে ছোট এবং বড় মৌলিক সংখ্যা পার্থক্য কত? এরপরে যে মৌলিক সংখ্যা সেটা 41, এর আগে ঠিক বড় সংখ্যা মানে মৌলিক সংখ্যা 97। হ্যাঁ, এর পার্থক্য কত হচ্ছে? 56। আনসার হবে কত? 56। তো এই জিনিসগুলো হচ্ছে পরীক্ষা আসছে, হ্যাঁ অনেক পরীক্ষা আসে, এগুলো বারবার আসে আর কি। ওকে, তাদের দেওয়া হয়েছিল। এই যে কিছুক্ষণ আগেই পড়লাম যে এখানে এটা অন্তর কত? 5 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা 4 অঙ্কের, অবশ্যই 5 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা বড়, তাহলে অন্তর, তাহলে দেখেন 1 2 3 4 5, দেখেন এটা মানে কত? 9 9 9 9, এটা বিয়োগ করলে কত হবে? 1 হবে, তাহলে 1 হবে, তার মানে আনসার কত? 1। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা আর ডিজিট তো 5টা, তাহলে অবশ্যই বড় হবে, আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। কেয়া বিশ্বাস বলছে স্যার এই ম্যাথ গুলো তো ওয়াটার, আপনার থেকে শিখছি আর কি। Thank you very much. 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে? 25টি, এটা আমরা জানেন। 1 থেকে 100 পর্যন্ত কতগুলো, যদি বলি 1 থেকে 100 পর্যন্ত কতগুলো জোড় মৌলিক সংখ্যা আছে, তাহলে কি হবে? একটি। 1 থেকে 100 পর্যন্ত কতগুলো বিজোড় মৌলিক সংখ্যা, তাহলে 24টি হবে। ওকে, এটা 25টি আর কি। নিচে কোনটি মৌলিক সংখ্যা? একই জিনিস দেখেন, 2 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ যায়, কোনোটি না, কারণ এটা 2 দিয়ে ভাগ যায়, জোড় সংখ্যা। 6 3 যোগ করলে 9 হয়, 3 দিয়ে ভাগ যায়, অত 9 দিয়েও ভাগ যাবে। এখানে 8 7 যোগ করলে কত হয়? 15, 3 দিয়ে ভাগ যায়, তার মানে কোনোটি না, কোনোটি না। এগুলো খুবই সহজ, এগুলো পরীক্ষা আসা। দেখেন কোন সংখ্যার দ্বিগুণের সাথে 3 যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা 7 বেশি, সংখ্যাটি কত? দেখেন ধরি, হ্যাঁ এটা অনেক পরীক্ষা আছে, ধরি সংখ্যাটা কত হচ্ছে, ধরি সংখ্যাটা কত, এটা অপশন ধরে করতে পারেন। তাহলে এখন বলছে, হ্যাঁ অপশন ধরেও করতে পারবেন। তা হোক, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 3 যোগ করলেন, ধরেন একটা সংখ্যা এক্স, এই দ্বিগুণ মানে কি 2x না? আর 3 যোগ করলে কত হবে? 3 হবে না? বলেন তো, কোন সংখ্যা দ্বিগুণের সাথে 3 যোগ করলে কি হয়? যোগফল এত হয় না? এই যোগফল কি সংখ্যাটি থেকে 7 বেশি, তার মানে সংখ্যাটি কত? এক্স। তো এখান থেকে কি এ বেশি না? তা এই দুটো পার্থক্য হবে কত? 7। বুঝতে পারছেন? এভাবে মনে রাখবেন, পার্থক্য হবে যেভাবেই লেখেন এভাবে। তাহলে আপনার শেখানোর টেকনিকটা খুব সুন্দর, thank you very much. আপনি রিনেম করে ফেলেন। ওকে, একটা থেকে আরেকটা মনে করেন যে মানে পার্থক্য বলতে বড়টাকে আগে লিখতে হয়, ছোটটাকে পরে লিখতে হয়। বলে একটা সংখ্যা দ্বিগুণ করলে, একটা সংখ্যা এক্স দ্বিগুণ করলে 2x হয়, 3 যোগ করলে 2x plus 3। এই যোগফলটা হচ্ছে সংখ্যাটি থেকে 7 বেশি, তাহলে এই যোগফল থেকে এই সংখ্যার পার্থক্য কত? 7। এই তাহলে দেখেন এই 2x এবং এক্স বিয়োগ করলে কত হয়? এক্স হয়। আর এই 3 এদিকে বিয়োগ করলে কত হবে? 3 থেকে 7 বিয়োগ করলে 4 হবে, আনসার হবে কত? 4। দেখেন ইজিলি হয়ে যাচ্ছে, অথবা অপশন থেকে করলে করতে পারবেন, বুঝতে পেরেছেন? ওকে, অপশন ধরেও করবেন, অপশন ধরেও করতে পারবেন। অপশন ধরেও করা মাঝে মাঝে স্বাস্থ্যসম্মত, কারণ এটা 4, 4-এর দ্বিগুণ মানে কত? 8। এই 3 যোগ করলে কত হবে? 11, তাই না? 11। তাহলে 11 কি 4 থেকে 7 বেশি না বলেন? এই জন্য আর কি, হ্যাঁ, খুবই সহজ আর কি, অপশন ধরে করে ফেলবেন। আপনি যদি অপশন ধরে করেন, যে এখানে অপশন ধরে করেন যে একটা সংখ্যা 4 ধরলেন, 4-এর দ্বিগুণ মানে কত? 8, 3 যোগ করলে 11, তো 4 থেকে কি 7 বেশি না? এখন 5, 5-এর দ্বিগুণ মানে 10, 3 যোগ করলে কত? 13, 13 কি 5 থেকে 7 বেশি? নেভার, মানে এগুলো হবে না। 5 স্টার খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষা এসেছে। এগুলো আমি আলাদা করে দিচ্ছি, এগুলো কিন্তু জব সলিউশন 2023 সালে জব সলিউশন অনেকবার আছে, জব সলিউশন অনেকবার আছে, যদিও প্রাইমারিতে আসছে বা জব সলিউশন অনেকবার এসেছে। কোন সংখ্যার হাফ অংশের সাথে একটা সংখ্যা, তাহলে ধরি সংখ্যাটা কত, ধরি সংখ্যাটা হচ্ছে কত, ধরি সংখ্যাটা কত হচ্ছে এক্স, তাহলে এক্স এর হাফ মানে কত? এক্স ইন্টু কত? হাফ, তাহলে এর মানে গুণন, ও যে আমরা ছোটবেলা পড়তাম না, এর মানে এর কাজ আগে করতে হবে, এর মানে গুণনের কাজ। তাহলে সংখ্যার মানে ওই যে বিভক্তি, সংখ্যা ইন্টু র, সংখ্যার হাফ মানে সংখ্যা ইন্টু হাফ, এর সাথে 6 যোগ করে দেন, 6 যোগ করেন, বলছে যে একটা সংখ্যার সাথে হাফ গুণ করে ওর সাথে 6 যোগ করলে সংখ্যাটির এই ভ্যালুটা সংখ্যাটির এই সংখ্যাটির এই সংখ্যাটি এই সংখ্যাটি মানে এই সংখ্যাটি 2/3 হয়, হ্যাঁ 2/3। দেখেন আবার বলছি, কোন সংখ্যা এক্স ধরলাম, এই সংখ্যার হাফ অংশ মানে কি x/2, এর সাথে 6 যোগ করলে সংখ্যাটি যোগ করলে যে মান সংখ্যাটি 2/3 হয়, 2/3 হয়। তাহলে দেখেন এখানে লসাগু করেন, এখানে x/2 মানে কত? 2, আর এখানে মনে মনে 1, তো 2 লসাগু করলে এখানে কত হবে? এখানে কত x হবে, এখানে কত 12 হবে, সমান সমান কত? 2x/3। হ্যাঁ, এখানে এই 2x, এই 2x এবং এই 2 গুণ করলে এখানে 4x হয়, আর এই এখানে 3 দিয়ে গুণ করলে এখানে 3x হয়, আর 12 দিয়ে গুণ করলে 36 হয়। হ্যাঁ, এখন এই 3x যদি দেখেন, এই 3x যদি এ পাশে নিয়ে আসছেন বিয়োগ হয়ে যাবে না বলেন? এই 3x এ পাশে নিয়ে আসলে 4x এর সাথে বিয়োগ হয়ে যাবে, তাহলে x হবে, আর এখানে 36। এটাই জাস্ট ক্যালকুলেশন। অনেকে আনসার দিচ্ছেন।